নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST.
তুমি কি কখনো এমন অনুভব করেছ, এক সময় যাকে ছাড়া এক মুহূর্ত কল্পনাও করা যেত না, আজ তার সাথেই কথা বলতে গেলেই ঝগড়া বেঁধে যায়? ছোট ছোট কথা, একটা ভুল বোঝাবুঝি, একটা না বলা কষ্ট ধীরে ধীরে পাহাড় হয়ে দাঁড়ায়। আর তখন মনে হয়, আমরা কি ভুল মানুষকে ভালোবেসেছি? এই সম্পর্কটা কি আদৌ টিকবে? এত চেষ্টা করেও কেন শান্তি পাচ্ছি না? আজকের এই মন কথায় আমরা ঠিক এই জায়গাটাতেই কথা বলবো। কোনো উপদেশ দেওয়ার জায়গা থেকে না, বরং তোমার পাশের মানুষ হয়ে। আমি জানি এই মুহূর্তে যারা শুনছ, তোমাদের অনেকেই ভেতরে ভেতরে ভেঙে পড়েছ। কারণ ঝগড়া শুধু কথার লড়াই না, ঝগড়া মানে হল ভেতরের ভালোবাসাটা ক্লান্ত হয়ে পড়া। আজ আমরা কথা বলবো, কেন সম্পর্কের মধ্যে ঝগড়া বাড়ে, এটা কি স্বাভাবিক নাকি অস্বাস্থ্যকর? ঝগড়া হলে কার দোষ, চুপ থাকব না কথা বলবো? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই সম্পর্কটা কি বাঁচানো যায়? সম্পর্কের মধ্যে বারবার ঝগড়া হওয়া কি স্বাভাবিক? সোজা সাপটা উত্তর, হ্যাঁ, কিন্তু একটা কিন্তু আছে। ঝগড়া স্বাভাবিক, কিন্তু ঝগড়ার ধরন স্বাভাবিক না হলেই সমস্যা। দেখো, দুজন মানুষ মানেই দুটো আলাদা মন, দুটো আলাদা শৈশব, দুটো আলাদা ভাবনা। তাই মতের অমিল হবেই। সমস্যা তখনই শুরু হয় যখন কথা বলা বন্ধ হয়ে যায়, অভিযোগ জমতে থাকে, একে অপরকে শোনার জায়গাটা হারিয়ে যায়। একটু ভাবো তো, শেষ কবে তুমি মন খুলে বলেছিলে, এই কথাটা আমাকে খুব কষ্ট দিয়েছে, আর শেষ কবে সে মন দিয়ে শুনেছিল? বেশিরভাগ সম্পর্ক ভাঙে না ঝগড়ায়, ভাঙে চুপ করে থাকার অভ্যাসে। একই বিষয়ে বারবার ঝগড়া কেন হয়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ যদি তুমি খেয়াল করো, ঝগড়ার বিষয়গুলো প্রায় একই হয়। সময় দাও না, আমাকে গুরুত্ব দাও না, তুমি বদলে গেছ, আগের মতো আর নেই। এই সব কথার ভেতরে আসল সমস্যা লুকিয়ে থাকে। আসল সমস্যাটা কি? আসল সমস্যা হল অপ্রাপ্ত চাহিদা। ভালোবাসা চেয়েছিলে, পেলেও ঠিকভাবে না। সম্মান চেয়েছিলে, অবহেলা পেয়েছ। নিরাপত্তা চেয়েছিলে, অনিশ্চয়তা এসেছে। আর সেই কষ্টটাই ঝগড়ার ভাষা হয়ে বেরোয়। ধরো, তুমি বলছো তুমি সারাদিন ফোনে থাকো, সে শুনছে তুমি আমাকে কন্ট্রোল করছো। কিন্তু ভেতরের কথাটা হলো, আমি তোমার সময় চাই। ঝগড়ার সময় সবচেয়ে বড় ভুলটা আমরা কি করি? সবচেয়ে বড় ভুল, কে ঠিক কে ভুল এটা প্রমাণ করতে যাওয়া। ঝগড়ার সময় আমরা ভুলে যাই, এটা কোনো আদালত না, এখানে জিতলে সম্পর্ক হারে। একটা কথা খুব সত্য, যদি তুমি প্রতিটা ঝগড়ায় জিততে চাও, তাহলে ধীরে ধীরে একদিন একাই জিতে যাবে, কারণ পাশে আর কেউ থাকবে না।
প্রশ্ন 4, ঝগড়ার সময় চুপ থাকা কি ভালো? অনেকে ভাবে চুপ থাকলেই তো ঝামেলা কমে। আসলে না, চুপ থাকা দুই রকম। এক, শান্ত থাকার জন্য চুপ। দুই, কষ্ট জমিয়ে রাখার জন্য চুপ। দ্বিতীয়টা ভয়ঙ্কর, কারণ জমে থাকা কষ্ট একদিন বিস্ফোরণ ঘটায়। মনে রেখো, চুপ থাকা মানেই পরিপক্কতা না, সঠিক সময় কথা বলতে পারাটাই পরিপক্কতা। প্রশ্ন 5, তাহলে ঝগড়া হলে কিভাবে কথা বলা উচিত? এই জায়গাটা খুব প্র্যাকটিক্যাল। এরকম বলবেন না, তুমি সবসময় এমন, বা তুমি কখনোই আমাকে বোঝো না। এর বদলে, আমি কষ্ট পাই যখন, বা এই কথাটা আমাকে আঘাত করেছে। এতে দোষারোপ কমে, বোঝার জায়গা বাড়ে। এই কথাগুলো শুনে হয়তো তোমার মনে হচ্ছে, সবই তো জানি, তবু পারি না। আমি জানি, কারণ আবেগের সময় জ্ঞান কাজ করে না। তাই পরের পার্টে আমরা শিখব ঝগড়ার সময় নিজেকে কিভাবে শান্ত রাখবে, কিভাবে সীমা টানবে, কখন চেষ্টা করা উচিত আর কখন ছেড়ে দেওয়া শেখা দরকার। এখন এখানেই থামছি, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। তুমি কি সত্যিই ঝগড়ায় ক্লান্ত, নাকি মানুষটাকে হারাতে ভয় পাচ্ছ? এই প্রশ্নটা উত্তর তোমার অনেক সিদ্ধান্ত বদলে দিতে পারে। এরপরে আমরা যাব আরও গভীরে। তোমার মনের কথা এই মন কথাতেই থাক। গত পর্বে আমরা একটা প্রশ্ন রেখে গিয়েছিলাম, তুমি কি ঝগড়ায় ক্লান্ত, নাকি মানুষটাকে হারাতে ভয় পাচ্ছ? এই প্রশ্নটার উত্তর সহজ না, কারণ বেশিরভাগ মানুষই বলে দুটোই। আজ আমরা ঠিক এই জায়গাটাতেই ঢুকব। ঝগড়ার মাঝখানে দাঁড়িয়ে কিভাবে নিজেকে সামলাবে, কিভাবে সম্পর্কটাকে ধীরে ধীরে সুস্থ করবে। কোনো ম্যাজিক না, বাস্তব, কঠিন, কিন্তু কাজের কথা। মাইন্ডসেট কোয়েশ্চেন 6, ঝগড়া শুরু হওয়ার মুহূর্তে নিজেকে কিভাবে থামাব? এই প্রশ্নটা খুব জরুরি, কারণ ঝগড়ার 90% ক্ষতি হয় প্রথম 5 মিনিটে। এই সময়টায় গলার স্বর চড়ে যায়, পুরনো কথা বেরিয়ে আসে, এমন কথা বলে ফেলি যার ফেরত নেওয়া যায় না। প্রথম সত্যটা মেনে নাও, ঝগড়ার সময় তুমি পুরোপুরি যুক্তিবাদী থাকো না। তোমার ব্রেনের ইমোশনাল পার্ট তখন নিয়ন্ত্রণ নেয়। তাই সেই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া মানেই ভুল সিদ্ধান্ত। Practical technique, pause rule. ঝগড়া শুরু হলেই নিজেকে বলো, পি, পজ, থামো, একটু চুপ করো, উত্তর দিতেই হবে এই চাপ নিও না। এ, অ্যাকনলেজ, মেনে নাও। ভেতরে বলো, আমি এখন রেগে আছি।
You, understand, বোঝার চেষ্টা করো, এই রাগের পেছনে আসল কষ্টটা কি। এস, স্পিক স্লোলি, ধীরে কথা বলো। ধীরে কথা বললে আবেগ নিজে থেকেই কমে। একটা কথা মনে রেখো, যে মানুষটা চেঁচিয়ে কথা বলে, সে আসলে শোনাতে চাইছে, আমি খুব কষ্টে আছি। মাইন্ডসেট কোয়েশ্চেন 7, ঝগড়ার সময় কি ব্রেক নেওয়া ঠিক? অনেকে ভাবে, এখন কথা বন্ধ করলেই তো সমস্যা বাড়বে। আবার অনেকে বলে, একদম চুপ হয়ে যাওয়াই ভালো। সত্যটা মাঝখানে। ভি, হেলদি ব্রেক কাকে বলে? হেলদি ব্রেক মানে রাগের মাথায় কথা না বলা, কিন্তু কথা বন্ধ করে দেওয়া নয়। এক্স, আমি আর কথা বলবো না, এটা ভুল। ভি, আমি একটু শান্ত হয়ে এসে কথা বলবো, এটা সঠিক। রুল অফ ব্রেক। ব্রেক নিলে সময় বলো, 30 মিনিট বা 1 ঘন্টা। ফোন, সোশ্যাল মিডিয়ায় পালিও না, ফিরে এসে কথা বলার দায়িত্ব নাও। এটা সম্পর্কের প্রতি সম্মান। মাইন্ডসেট কোয়েশ্চেন 8, বারবার কষ্ট দেওয়া কথা শুনলে কি করব? এই প্রশ্নটা খুব কষ্টের, কারণ কিছু মানুষ আছে ঝগড়ার সময় এমন কথা বলে যা সরাসরি আত্মসম্মানে আঘাত করে। যেমন, তোমাকে দিয়ে কিছু হবে না, আমি তোমার থেকে ভালো পেতে পারতাম, তুমি আমার লাইফ নষ্ট করেছ। এখানে একটা লাইন টানতেই হবে। ভালোবাসা মানে সব সহ্য করা না। রেসপেক্ট ছাড়া কোনো সম্পর্ক টেকে না। বাউন্ডারি সেটিং খুব গুরুত্বপূর্ণ। শান্ত অবস্থায় স্পষ্ট করে বলো, তুমি রেগে থাকতে পারো, কিন্তু এই ভাষায় কথা বলা আমি মেনে নিতে পারি না। যদি সীমা না টানো, মানুষটা বুঝবে সবই চলবে। যদি একজনই সব সময় চেষ্টা করে, এই জায়গাটায় অনেক শ্রোতা চুপ করে কাঁদে। তুমি চেষ্টা করছো, বোঝো, বদলাও, ছাড় দাও, কিন্তু অপর দিক থেকে কোনো চেষ্টাই নেই, ক্ষমা চাইবার ইচ্ছা নেই, বদলানোর আগ্রহ নেই। কঠিন সত্য, একতরফা চেষ্টা দিয়ে সম্পর্ক টেকে না। ভালোবাসা মানে দুজনের দায়িত্ব, দুজনের ইচ্ছা, দুজনের পরিশ্রম। নিজেকে প্রশ্ন করো, আমি কি এই সম্পর্কে ভালো মানুষটা হয়ে নিজেকে হারিয়ে ফেলছি? তাহলে কখন বুঝব সম্পর্কটা বাঁচানো সম্ভব? এই প্রশ্নের উত্তর সহজ না, কিন্তু কিছু লক্ষণ আছে। ঝগড়ার পর কথা হয়, ভুল স্বীকার করার মানসিকতা আছে, বদলানোর চেষ্টা দেখা যায়, কষ্ট দিলেও অনুশোচনা থাকে। এই লক্ষণগুলো থাকলে সম্পর্কটা এখনও বাঁচানো যায়। বারবার অপমান, গ্যাসলাইটিং, সব দোষ তোমার ঘাড়ে, ভয় দেখানো, কন্ট্রোল করার চেষ্টা, তোমাকে একা করে দেওয়া, এগুলো ভালোবাসা না, এগুলো ক্ষতি। সুখী দম্পতিরা আলাদা কি করে? অনেকেই ভাবে ওদের ঝগড়া হয় না। ভুল, ওদের ঝগড়া হয়, কিন্তু ওরা ঝগড়াকে যুদ্ধ বানায় না, একে অপরকে শত্রু ভাবে না, সমাধান খোঁজে, জয় না। গোল্ডেন হ্যাবিট, সুখী সম্পর্কের একটা গোপন অভ্যাস, ঝগড়ার বাইরেও কথা বলা, মানে নিয়মিত ফিলিংস শেয়ার, কৃতজ্ঞতা প্রকাশ, ছোট ছোট প্রশংসা। ঝগড়ার বাইরে ভালো মুহূর্ত না থাকলে ঝগড়া সব ঢেকে দেয়। যদি মনে হয় আমি আর পারছি না, এই অনুভূতিটা খুব বাস্তব। একসময় মনে হয় অনেক হয়েছে, আর শক্তি নেই, আমি ভেতরে ভেতরে শেষ। নিজের প্রতি একটু দয়া। সব সম্পর্ক বাঁচানোর দায়িত্ব তোমার একার না, নিজেকে বাঁচানোও জরুরি। মনে রেখো, ভেঙে পড়া মানে দুর্বল হওয়া না, সাহায্য চাওয়া মানে হার মানা না। এই পর্বটা এখানেই থামাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটা কথা, ভালোবাসা কষ্ট দিতেই পারে, কিন্তু ধ্বংস করার কথা না। পরের পার্টে আমরা সবচেয়ে কঠিন জায়গায় যাব। কখন শেষ চেষ্টা করবে, কখন ছেড়ে দেওয়াও সাহস, কিভাবে গিল্ট ছাড়াই সিদ্ধান্ত নেবে, আর কিভাবে আবার নিজের জীবন গুছাবে।
কিছু সম্পর্ক থাকে যেখানে ঝগড়া থামলেও শান্তি আসে না, একসাথে থেকেও একা লাগে। হাসি আছে কিন্তু মন নেই, চেষ্টা আছে কিন্তু আশা নেই। আজ আমরা কথা বলবো সেই জায়গা নিয়ে যেটা কেউ সহজে স্বীকার করতে চায় না। কখন বুঝব এবার থামা দরকার? এই প্রশ্নটার উত্তর বাইরে নেই। এই উত্তরটা লুকিয়ে আছে তোমার শরীর, মন আর আত্মসম্মানের ভেতরে। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সবসময় ভয়ে থাকি? কথা বলার আগে কি কাঁপুনি আসে? নিজেকে কি আগের মতো আর পছন্দ করি না? এই সম্পর্কে আমি কি ছোট হয়ে যাচ্ছি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে সমস্যা শুধু ঝগড়া না। ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা না। সম্পর্ক মানে মানসিক নিরাপত্তা। যেখানে নিরাপত্তা নেই, সেখানে থাকা সাহস না, সেখানে থাকা ভয়। আরেকটু চেষ্টা করলে কি বদলাবে? এই প্রশ্নটাই মানুষকে সবচেয়ে বেশি আটকে রাখে, কারণ পুরনো ভালো সময়ের স্মৃতি। ও এমন না, পরিস্থিতি খারাপ, আমি চলে গেলেও ভেঙে পড়বে। একটা জিনিস দেখো, কথা আর কাজ কি মিলছে? বদলানোর কথা আছে কিন্তু কাজ নেই। ক্ষমা চায় কিন্তু আবার একই আচরণ। কান্না আছে কিন্তু দায়িত্ব নেই। তাহলে সেটা ভালোবাসা না, ওটা চক্র। ছেড়ে গেলে কি আমি স্বার্থপর হব? না, এই কথাটা ভালো করে শোনো। নিজের মানসিক সুস্থতা বাঁচানো কখনো স্বার্থপরতা না। যদি তুমি নিজের আত্মসম্মান হারাও, নিজের স্বপ্ন ছেড়ে দাও, নিজের হাসি ভুলে যাও, তাহলে সেই সম্পর্কের মূল্য খুব বেশি। সবাইকে বাঁচাতে গিয়ে নিজেকে ডুবিয়ে দেওয়া, এটা মহত্ব না, এটা আত্মহত্যার মতো। কিন্তু গিল্ট, অপরাধবোধটা কি করব? এই গিল্ট খুব ভয়ঙ্কর। মনে হয় আমি খারাপ মানুষ, আমি ছেড়ে দিলাম, আমি টিকিয়ে রাখতে পারলাম না। সত্যটা জানো, সব সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব তোমার একার না। যেখানে দুজন লাগার কথা, সেখানে একজন দিয়ে হয় না।
গিল্ট হ্যান্ডেল করার তিনটে উপায়। এক, সত্যটা লিখে ফেলো, কেন ছাড়ছ, কি কি চেষ্টা করেছিলে। দুই, কাউকে বোঝানোর চেষ্টা বন্ধ করো, সবাই তোমার যন্ত্রণা বুঝবে না। তিন, নিজের সাথে কথা বলো, আমি চেষ্টা করেছিলাম।
17। যদি সম্পর্কটা বাঁচানোর সিদ্ধান্ত নিই, শেষ চেষ্টা কীভাবে করব? যদি তুমি ভাবো একটা শেষ সুযোগ দেব, তাহলে সেটা যেন ভয়ে না, একা না, অস্পষ্ট না। ফাইনাল অ্যাটেম্প্ট রুল: পরিষ্কার কথা, পরিষ্কার সীমা, পরিষ্কার সময় বলতে হবে, এই জিনিসগুলো না বদলালে আমি আর থাকতে পারব না। এটা হুমকি না, এটা সততা। 18। যদি শেষ পর্যন্ত ছেড়েই দিই, তারপর কি? এই প্রশ্নটা শুনলেই বুকটা হালকা কেঁপে ওঠে, কারণ ছাড়ার পর শূন্যতা, ভয়, একা হয়ে যাওয়ার আতঙ্ক। কিন্তু একটা সত্য আছে, শেষ মানেই সব শেষ না। অনেক সময় শেষ মানেই নিজের জীবনটা ফিরে পাওয়া। Healing starts like this. প্রথমে কষ্ট হবে, স্বাভাবিক। তারপর নিঃশ্বাস নিতে শিখবে, তারপর নিজেকে চিনবে, তারপর আবার হাসবে, ধীরে কিন্তু নিশ্চিত। 19। আবার ভালোবাসা কি সম্ভব? হ্যাঁ, কিন্তু আগে নিজেকে ভালোবাসা দরকার। যে মানুষ নিজের কষ্ট বুঝেছে, সে আর ভুল জায়গায় আটকে থাকে না। তুমি ভাঙা নও, তুমি অভিজ্ঞ, আর অভিজ্ঞ মানুষ আরও সুন্দর করে ভালোবাসতে জানে। আজকের এই শেষ পর্বে আমি তোমাকে কোনো সিদ্ধান্ত দিলাম না। আমি শুধু একটা কথা বললাম, যে সম্পর্ক তোমাকে প্রতিদিন ভাঙে, সে সম্পর্ক তোমার ভবিষ্যৎ হতে পারে না। থাকো বা যাও, সিদ্ধান্ত যেটাই নাও, নিজের সম্মান, শান্তি আর মানসিক সুস্থতা, এই তিনটেকে কক্ষনো ছাড়বে না। যদি আজকের কথাগুলো তোমার মনের ভেতর কোথাও লেগে থাকে, তাহলে তুমি একা না। এই মন কথা তোমারই জন্য। তোমার মনের কথা এই মন কথা পডকাস্টেই থাকুক।
এই অডিওবুকের ভাবনা আমি এক বই থেকে অনুপ্রাণিত হয়ে নিজের ভাষায়, নিজের অনুভূতিতে তুলে ধরেছি। এটা বইয়ের হুবহু কপি নয়, বরং সেই বইয়ের মূল বার্তাগুলোর এক নতুন প্রকাশ। এছাড়া এই অডিওর ভয়েসটি AI প্রযুক্তির মাধ্যমে তৈরি, যার উদ্দেশ্য শুধুমাত্র গল্পটাকে আরও স্পষ্টভাবে শ্রোতার কাছে পৌঁছে দেওয়া।